সেই সময় এটা হচ্ছে তোমার 5669 সালের কথা।
5669।
5669।
এখনই তো 5600 হয়নি, এখন তো 2025 সাল, মানে এখনো তো শুধু অন্তত আরো 2-4 হাজার বছর পর।
সে কিনু তো আর আইজিগের কিনু না। এইবার উনি সেই সময় আমাদের মান্দারতলার মাঠ, বলিব দুঃখের কথা কি বলিব আর, ঘড়ি ডিঙা মাঠে ছিল মাছের কারবার, এক ছিল কাতলা মাছ আরো ছিল রুই, ঘড়ি ডিঙার মাঠে ছিল আমার কত ভুই, বলি হাই হাই।
হ্যাঁ, কি শুরু করলি তুমি আবার?
কাঁদতে যাও কেন তুমি?
আর কেন যাও কেন?
না মানে ওই সময় আমাদের বহুত জমি জায়গা ছিল, তোমার দাদা বাইসি খেয়ে গেছে।
দুনিয়া সকলের মুখে একই গল্প যে আমাকে এই ছিল ওই ছিল ওই সব গরিব কারা ছিল চাচা?
এখন
ওই সময় গরিব ছিল না তো, মানুষ জমি বেশি কাজ করতো না, সেই সময় লোক জমি বেশি
ও আচ্ছা,
কি বেচা বেশি যে ভিটি বাড়ি ছাড়া আর কিচ্ছু নেই।
খাইতো। যাই হোক বাদ দাও।
যাই হোক বলো।